Raiganj এর শিলিগুড়ি মোড়কে নতুন করে সাজিয়ে তুলতে উদ্যোগ গ্রহণ করতে চলেছে পূর্ত দপ্তর।
এই জাংশনটাকে আরেকটু কী করে প্রপারলি ডেভেলপ করা যায়। অলরেডি জাংশনটা রয়েছে এবং গাড়ি যাচ্ছে, কিন্তু আমরা একটা প্রপারলি যাতে একটা ইনফ্রাস্ট্রাকচার কীভাবে ওখানে করা যায়।
হ্যাঁ, এমনি যানজট হয়, বিশেষ করে ওই স্কুল টাইমটার মধ্যে যে খুবই যানজট হয় আর কি, মানে
কিভাবে দেখছেন এই উদ্যোগটা, কিভাবে দেখছেন?
খুবই ভালোভাবে দেখছি আমি।
Raiganj শহরের মূল প্রবেশদ্বার হিসেবে পরিচিত শিলিগুড়ি মোড়ের চেহারায় আসছে বড়সড় পরিবর্তন। উত্তর দিনাজপুর জেলা পূর্ত দফতর ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছেন এই গুরুত্বপূর্ণ মোড়কে আধুনিক রূপে গড়ে তোলার। শিলিগুড়ি মোড় ভৌগোলিক দিক থেকে শহরের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এখান দিয়েই একদিকে চলে গিয়েছে কলকাতা শিলিগুড়ি সংযোগকারী পুরনো 34 নম্বর জাতীয় সড়ক, আর অন্যদিকে রয়েছে Raiganj বালুরঘাট রাজ্য সড়ক। ফলে প্রতিদিন বিপুল সংখ্যক যানবাহনের চাপ পড়ে এই মোড়ে। Raiganj শহরে প্রবেশ করতে এই মোড় দিয়েই আসতে হয়, তাই শহরবাসী থেকে শুরু করে বাইরের যাত্রী সকলের কাছেই এর গুরুত্ব অপরিসীম। তবে বর্তমানে মোড়টি যথেষ্ট ঘিঞ্জি হয়ে পড়ায় যানজট, ভোগান্তি এবং দুর্ঘটনার আশঙ্কা নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি বদলাতেই পূর্ত দফতরের নয়া পরিকল্পনা। দফতরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জয়ন্ত চক্রবর্তী জানিয়েছেন, শিলিগুড়ি মোড়ের জায়গার সীমাবদ্ধতার কারণে এখানে যান চলাচলে যথেষ্ট অসুবিধা হচ্ছে। পূর্ত দফতর চাইছে এই মোড়কে এমনভাবে সাজাতে যাতে যে কোনো বড় যানবাহন নির্বিঘ্নে চলাচল করতে পারে এবং দুর্ঘটনার ঝুঁকি একেবারেই না থাকে। আন্তর্জাতিক মানের নিয়ম মেনে এই আধুনিক জংশন তৈরি করাই আমাদের লক্ষ্য। তিনি আরও জানান, আপাতত পরিকল্পনা চলছে, বাজেট বরাদ্দ মিললেই টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
আসলে Raiganj এর যে শিলিগুড়ি মোড় বলে যে জায়গাটা আছে, এটা আমরা হয়তো সবাই জানি যে জায়গাটা খুবই কনজেস্টেড এবং বহু গাড়ি ওখানে যায়। ওখানে একটা ওল্ড এনএইচের জাংশনও আছে ওখানে। তো আমাদের তরফ থেকে এখন একটা আলাদা একটা ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা এই জাংশনটাকে আরেকটু কী করে প্রপারলি ডেভেলপ করা যায়। অলরেডি জাংশনটা রয়েছে এবং গাড়ি যাচ্ছে, কিন্তু আমরা একটা প্রপারলি যাতে একটা ইনফ্রাস্ট্রাকচার কীভাবে ওখানে করা যায়, যাতে আমাদের রাস্তাঘাট গাড়িগুলো যাতে প্রপারলি আরও যেতে পারে এবং অ্যাক্সিডেন্টটাকে একদম মিনিমাল বা জিরো করে দেওয়া যায় আর কি, সেরকমভাবে আমাদের টার্গেট নেওয়া হয়েছে। প্ল্যানিং বলতে আমাদের রাস্তা ওইখানে যে জায়গাটা কিছু ক্লামজি হয়ে আছে, মানে কিছু হয়তো এক্সট্রা দোকানপাট হয়ে আছে, কিছু এক্সট্রা হয়তো রেলিং দেওয়া আছে, যেগুলো একটু কী বলে সায়েন্টিফিক ওয়েতে, সেগুলোকে এখন প্রপার সরিয়ে দিয়ে একদম ঠিক করে যেরকম করে পুরো বইয়ের মধ্যে লেখা আছে যেভাবে প্রপার ডিজাইন করে আমরা সেইভাবে জিনিসগুলো করব। তাদেরকেও আমাদের সরানোর একটা প্ল্যানিং আছে, কিন্তু সেটা লোকাল অথরিটি এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সবার সঙ্গে কথা বলে। এমন নয় যে তার পুরো আসলাম আর দোকান ভেঙে দিলাম, এরকম ব্যাপারটা নয়। আমাদের ওই অ্যাক্সিডেন্টটাকে কমানোর জন্য যেটুকু আমাদের ইয়ে করতে হয় সেটুকু আমরা ওদের সঙ্গে সবার সঙ্গে কথা বলি আমাদের করা হবে। এটা কবে থেকে কাজ শুরু হবে একটু বলা মুশকিল, কিন্তু আমরা এখন এটা প্ল্যানিং স্টেজে আছে। আমাদের এখন এস্টিমেট তো রেডি হচ্ছে আর কি, তো সেটা ফান্ড রিলিজ হবে এবং সেই ফান্ড রিলিজ হলে আমরা এটাকে কাজ শুরু করে দেবো।
স্থানীয় ব্যবসায়ী গোপাল পাল বলেন, নতুন করে যদি শিলিগুড়ি মোড় সাজানো হয় তাহলে শহরের মানুষ থেকে শুরু করে বাইরের লোকজন সকলেই উপকৃত হবেন।
তো নতুন করে সাজালে তো খুবই ভালো হয় আর কি, লোকজন যানজট হবে, গাড়ি আর যাতায়াত লোকজন যাতায়াত করা যাবে, ধরুন পুলিশ প্রশাসন বা এগুলো সব হবে। আর raiganj থেকে যে সাজা ফাজা দেখতে খুবই ভালো লাগবে, বাইরের লোকগুলো আসে সেগুলো ভালো লাগবে। হ্যাঁ, এমনি যানজট হয়, বিশেষ করে ওই স্কুল টাইমটার মধ্যে যে খুবই যানজট হয় আর কি,
কিভাবে দেখছেন এই উদ্যোগটা, কিভাবে দেখছেন?
খুবই ভালোভাবে দেখছি।
পূর্ত দফতরের এই উদ্যোগ বাস্তবায়িত হলে শুধু যানজটই কমবে না, দুর্ঘটনার সম্ভাবনাও উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। সেই সঙ্গে raiganj শহরের প্রবেশপথ আরও সুসংগঠিত এবং আধুনিক রূপ পাবে বলে আশাবাদী স্থানীয়রা।
raiganj এর শিলিগুড়ি মোড়কে নতুন করে সাজিয়ে তুলতে উদ্যোগ গ্রহণ করতে চলেছে পূর্ত দপ্তর। raiganj এর মূল প্রবেশপথ, যেখান দিয়ে যানবাহন প্রতিনিয়ত চলে, এই এলাকা যাতে যানজট মুক্ত থাকে তার জন্যই কিন্তু এই উদ্যোগ বলে প্রশাসনিক সূত্রে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে পূর্ত দপ্তরের তরফ থেকে টেন্ডার প্রক্রিয়াও শুরু হয়েছে। এখন দেখার এই উদ্যোগ কতদিনে কার্যকরী হয়। raiganj থেকে সুমন রায়, rctv sangbad।